সময়ের আগে বাচ্চা জন্মগ্রহণ করে ফেলছে, অর্থাৎ প্রিম্যাচিউর বাচ্চা অথবা লো বার্থ ওয়েট বাচ্চা, এই বাচ্চারা বুকের দুধ কম পাবে এরকম একটা ধারণা সবার। আসলে কিন্তু বুকের দুধ তৈরির প্রসেসটা যখন কনসিভ করছে তখন থেকেই শুরু হয়ে যায় এবং শেষের দিকে এসে এটা অনেক বেশি ডেভেলপড হয়ে যায়। মূল থিওরি যেটা, সেটা হচ্ছে বাচ্চাকে বুকের দুধ টানাতে হবে এবং এই প্রিমেচিউর বাচ্চা যদি বুকের দুধ টানতে পারে তাহলে তার জন্য উপযুক্ত বুকের দুধ কিন্তু তৈরি হবে। এবং সে যে প্রিমেচিউর জন্মগ্রহণ করেছে, প্রিমেচিউর জন্মগ্রহণ কারণে তার শরীরে যে ডেফিসিটগুলো আছে, যে অভাবগুলো আছে মায়ের শরীরগুলো থেকে, শরীর থেকে যেটা আসতে পারতো, যেটা আসতে পারে নাই, সেগুলো কিন্তু তখন এই বুকের দুধের মাধ্যমে তার কাছে যাবে। সুতরাং তাদেরকে বুকের দুধ খাওয়ানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন হলো, এরকম বাচ্চার হলে পরে, আগে হয়ে গেলে পরে বুকের দুধ কি আসলেই কম তৈরি হয়? আসলে কথাটা সত্য নয়। সুতরাং এই ভুল ধারণা আপনারা মাথায় রাখবেন না, বরং এটা মাথায় রাখবেন যে আমার বাচ্চা প্রিম্যাচিউর, আমার বাচ্চা অনেক আগে জন্মগ্রহণ করেছে, তার ওজন কম, সুতরাং তাকে বাঁচানোর জন্য, তাকে ইনফেকশন থেকে প্রতিরোধ করার জন্য, তার প্রপার ক্যালোরি মেনটেন করার জন্য, তার শরীরের সব কিছু ঠিক রাখার জন্য বুকের দুধ খাওয়ানো খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।